উদ্ধার করা হলো নকশালীদের সঙ্গে সংঘর্ষে আহত ৩ জওয়ানকে। ছত্তিশগড়ের নারায়ণপুর থেকে উদ্ধার করা হলো ডিআরজির ৩ জন আহত জওয়ানকে। সীমান্তে নকশালপন্থীদের নিকেশ করতে শুক্রবার একটি যৌথ অভিযান চালায় নারায়ণপুর, কোন্ডাগাঁও, দান্তেওয়াড়া, জগদলপুর জেলার ডিআরজি ও আইটিবিপি ৪৫তম ব্যাটালিয়ন। নারায়ণপুর দান্তেওয়াড়া সীমান্ত এলাকায় এই সংঘর্ষে ৭ জন নকশালবাদীকে নিকষ করেন জওয়ান, কিন্তু গুলির লড়াইয়ে আহত হন ৩ জওয়ানও। বিশেষ হেলিকপ্টারে তাদের উদ্ধার করা হয়। আহত হন ৩ জওয়ানও। বিশেষ হেলিকপ্টারে তাদের উদ্ধার করা হয়।